সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি চ্যালেঞ্জ থাকে, যদি এটা কোনো কোয়ালিটি কেউ দিতে পারে বা দেখাইতে পারে, আমার সাথে বসেন মার্কেটে, আমার সাথে লাইভে বসেন, তারা আমি অনলাইনে এসে আমি তারা পরিষ্কার দেবো।
একদম চ্যালেঞ্জ। আচ্ছা
খুচরা লাগবে, ইলং আছে, অরিজিনাল কিং পাওয়ার আছে, আমাদের শাহ আমানত আছে, ব্যাটারি অভাব নাই।
আচ্ছা, কিং পাওয়ার আছে, শাহ আমানত আছে,
আমাদের জিন্ডিম পাওয়ার আছে মাত্র 13,500, ইলং মাত্র 13,500, পাওয়ার আছে এসআর মধ্যে মাত্র 13,500, বোরাক সুপার মাত্র 13,500, কিং পাওয়ার মাত্র 13,500, এস পাওয়ার মাত্র 13,500, বেজিং পাওয়ার 14,300।
13,500 কিলো পাওয়ার।
আমাদের 120 এম্পিয়ার পাউডার ব্যাটারি যাদের ভ্যান, রিক্সা, অটো যাদের আছে, তারা জীবনে বহুত পাউডার ব্যাটারি ব্যবহার করছে না, করছে না।
আচ্ছা আচ্ছা, বহুত প্রতারিত হয়েছে।
শুধু ওই অটো ড্রাইভার ভাইদেরকে আমি বলবো, আমাদের মাত্র এক সেট ব্যাটারি ব্যবহার করেন, হ্যাঁ একটা ব্যাটারি চালাইতে পারবে,
4-5 বছর একটা ব্যাটারি চলবে, তার মানে কি এক ব্যাটারিতে একটা ইজি বাইক গাড়ি চলবে?
একটা ইজি বাইক গাড়ি চলবে, হ্যাঁ এইভাবে চলতেছে।
এইভাবেই চলতেছে ভাইয়া।
ম্যানুফ্যাকচারিং বাই পলপেটরি চায়না লেখা থাকবে, এন ফুলের লোগো থাকবে, শুধু এই লেখাটা আছে কিনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই লেখা থাকার পরে ব্যাটারি কিনে যদি কেউ প্রতারিত হয়,
যদি কিনে কথা তো আমি ফারুক ব্যাটারি জরিমানা দেবো, সবসময় বলি ড্রাইভার আমি যে কোনো, হ্যাঁ লিথিয়াম ব্যাটারি
এটা সম্পূর্ণ দায়ভার আপনার। ভিডিও রেকর্ড, লিথিয়াম ব্যাটারি, যেটার ডিমান্ড কিন্তু সব সময় থাকে।
ডিলার থাকবে, ওই জায়গার যা কাস্টমার আছে আমি ওই ডিলারকে দেবো,
খুলনা থেকে ফোন দিছে, খুলনার কাস্টমার আপনার ডিলারকে দিয়ে দিবেন।
ডিলারকে দিয়ে দেবো।
শাহ আমানত ইজি বাইক ব্যাটারির ওয়্যার হাউসে যারা ব্যাটারি কিনে প্রতারিত হয়েছেন, ধোকা খাইছেন, বিশ্বাসও শেষ, টাকাও শেষ, তাদের জন্য আজকে আছে শাহ আমানত ইজি বাইক ব্যাটারি। সর্বোচ্চ লোড নিতে পারবে এই ব্যাটারি। কিভাবে অরিজিনাল শাহ আমানত ব্যাটারি চিনবেন এবং কিভাবে কিনবেন সবকিছু দেখাবো আজকের ভিডিওতে। দর্শক পুরা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। অরিজিনাল শাহ আমানত ব্যাটারি সম্পর্কে আজকে ধারণা দিব। দীর্ঘ সময় ধরে ব্যবহার করতে পারবেন। কি পরিমাণ ব্যাটারি এখানে না আসলে বুঝতে পারবেন না। ভাইরে ভাই, জীবনে এত ফ্যাক্টরি, এত ব্যাটারি ওয়্যার হাউস ভিজিট করছি, বাট এত কোয়ান্টিটি ব্যাটারি আজ পর্যন্ত দেখি নাই। আমরা যারা ব্যাটারি কিনে ধোকা খাইছি, প্রতারিত হয়েছি, ধোকা খাওয়ার দিন শেষ, টাকাও শেষ, বিশ্বাসও শেষ। ফারুক ভাই, এখন কি উপায় আছে কোনো ভাইয়া?
ভাইয়া কি আর বলবো, আপনার দর্শককে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এত পরিমাণ ব্যাটারিকে কোনো ফ্যাক্টরিতে আপনি দেখছেন?
একসাথে এত ব্যাটারি?
কোন আমার সাথে কটা ফ্যাক্টরি ভিজিট করছেন? অনেকগুলো না, অনেকগুলো ফ্যাক্টরি ভিজিট করছেন, কোন ফ্যাক্টরিতে এত ব্যাটারি দেখছেন না আপনি?
জি ভাইয়া, অনেক, এত ব্যাটারি একসাথে দেখি নাই। আচ্ছা আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের থাকবে।
হ্যাঁ, কোন ফ্যাক্টরিতে দেখছেন এত ব্যাটারি?
ওকে, না ভাই, এত ব্যাটারি, এই যে এই পাশে শুধু ব্যাটারি আর ব্যাটারি।
হ্যাঁ, এত ব্যাটারি দেখেন। এখন যারা আমাদের পাইকারি ব্যাটারি লাগবে, পাইকারি,
আচ্ছা আচ্ছা
তারা খুচরা লাগবে, ইলং আছে, অরিজিনাল কিং পাওয়ার আছে, আমাদের শাহ আমানত আছে, ব্যাটারি অভাব নাই।
আচ্ছা, কিং পাওয়ার আছে, শাহ আমানত আছে, অভাব নাই।
তারা খুচরা নিবে, তাদের জন্য আমাদের যে অরিজিনাল ইলং যেটা আপডেট বলা হয়, মাত্র 14,300 টাকা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
যারা অরিজিনাল কিং পাওয়ার নিতে পারবে, অরিজিনাল কিং পাওয়ার, হ্যাঁ মাত্র 14,300 টাকা নিতে পারবে, 300, মাত্র 14,300।
আচ্ছা, এইখানে প্রিন্ট দিয়ে লেখাই আছে কিং পাওয়ার 14,200, 300 টাকা। আচ্ছা ভাই, আপনার ব্র্যান্ড, আপনার ব্যাটারি।
আমাদের যে কিং অরিজিনাল শাহ আমানত কিভাবে চিনবে, আমাদের শাহ আমানত ব্যাটারি কিন্তু বর্তমানে অনেক নকল করতেছে, ঠিক আছে।
আচ্ছা, নকল হচ্ছে।
কিভাবে হবে? 2025 ইংয়ং লেখা থাকবে, 8 লেখা থাকবে, 100% চায়না ব্যাটারি লেখা থাকবে, ইম্পোর্টার বাই শাহ আমানত ওমর ফারুক লেখা থাকবে, ঠিক আছে, ওমর ফারুক।
আচ্ছা, ওমর ফারুক ভাইয়ের নামই হচ্ছে ওমর ফারুক, নিজেই
এরপরে ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি চায়না লেখা থাকবে, এন ফুলের লোগো থাকবে, ঠিক আছে।
আচ্ছা
সম্পূর্ণ আমার ব্যাটারি ঠিক আছে, কিন্তু দেখে আমার customer Paul factory লেখা থাকবে।
আচ্ছা, manufacturing by Pol factory China, এটা থাকলে কি হবে ভাই?
হ্যাঁ, এটা ইলং হোক, পাওয়ার প্লাস হোক, এস পাওয়ার, কিং পাওয়ার, যা ব্যাটারি হোক কোনো সমস্যা নাই, শুধু এই লেখাটা আছে কিনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই লেখা থাকার পরে ব্যাটারি কিনে যদি কেউ প্রতারিত হয়,
যদি কিনে কথা তো আমি ফারুক ব্যাটারি জরিমানা দেবো, সবসময় বলি, এটা ড্রাইভার আমি যে কোনো, হ্যাঁ এটা সবসময় বলি।
এটা সম্পূর্ণ দায়ভার আপনার। ভিডিও রেকর্ড, ভিডিও রেকর্ড
হ্যাঁ, এটা নিতে পারবে মাত্র 15,100, সারা বাংলাদেশে যে কোনো ব্যাটারি।
15,000। আচ্ছা আচ্ছা, আর যারা ডিলার নিতে চায় আমরা বিস্তারিত জানাবো, ওয়ারেন্টি গ্যারান্টিও জানাবো।
হ্যাঁ, এন আমাদের যে ব্যাটারি আলহামদুলিল্লাহ কোয়ালিটি তো আপনি জানেন, আমাদের কমেন্টস গুলো আপনি
আচ্ছা, সব সময়ের জন্য পজিটিভ, সব সময়ের জন্য পজিটিভ।
পজিটিভ, কোনো একটা নেগেটিভ দুই একটা যেটা আছে রিসার্চ করে দেখবেন এটা দোকানদার।
দোকানদার ভাইরা অনেকের অন্তর্জালা শুরু হয়ে যায় ফারুক ভাইয়ের ভালো দেখে।
হ্যাঁ, দুই একটা রিসার্চ করে, হ্যাঁ দোকানদার। হ্যাঁ, এটা এই যিনি পরামর্শ নিতে পারবে মাত্র 13,500 টাকা।
আচ্ছা,
ইলং নিতে পারবে মাত্র 13,500 টাকা।
13,500 টাকা ভাই লিথিয়াম ব্যাটারি, যেটার ডিমান্ড কিন্তু সব সময় থাকে।
এই সে লিথিয়াম ব্যাটারি, এটা হলো কিনা লিথিয়াম ব্যাটারি 150 এম্পিয়ার, আপনার চার্জার অরিজিনাল থাকবে।
আচ্ছা,
এখন রেট ছিল 1,20,000, আমি আর 1,20,000 থাকবো না, শুধু পাইকারি বিক্রি করবো অন থেকে। যে একটা নেবে তার জন্য 1,13,000 টাকা,
মানে 7,000 টাকা ডিসকাউন্ট, 1,20,000।
7,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,13,000 টাকা। শুধু 3,000 টাকা অ্যাডভান্স করবে, তার কাছে আমাদের লিথিয়াম পৌঁছে যাবে।
ভাই এই ব্যাটারির বিশেষত্ব বা সুবিধা কি? এত বড় ব্যাটারি, একটা ব্যাটারি।
একটা ব্যাটারি দিয়ে সারাদিন গাড়ি চলবে।
আচ্ছা,
আমি বলি আমাদের শাহ আমানত ব্যাটারি, আমাদের লিথিয়াম কিনে, এটাও পলের, এটাও পলের, ঠিক আছে।
এটাও পলের।
এই দুইটা ব্যাটারি আপনি মনে করেন যান তে আপনি এটা হলো যাদের টাকা একটু অঙ্ক বেশি তারা নিতে পারে এটা, আর যাদের টাকা অঙ্ক কম এটা নিলে হ্যাঁ ভালো, 2 বছর চালাইতে পারবে।
আচ্ছা, এটাও ভালো, 2 বছর চলবে,
আর এটা নিলে 4 বছর 5 বছর চালাইতে পারবে।
4-5 বছর একটা ব্যাটারি চলবে।
হ্যাঁ, একটা ব্যাটারি চালাইতে পারবে,
তার মানে কি এক ব্যাটারিতে একটা ইজি বাইক গাড়ি চলবে?
একটা ইজি বাইক গাড়ি চলবে।
এইভাবেই চলতেছে ভাইয়া।
হ্যাঁ, এইভাবে চলতেছে।
ওকে,
এরপর নিতে পারবেন আপনার ডিজিডিসি অরিজিনালটা নিতে পারবেন, ডিজিডিসি 64 ভোল্ট 140 এম্পিয়ার, এটা নিতে পারবে আজকের রেট মাত্র 1,14,000 টাকা।
আচ্ছা, ডিজে ডিসি বলছেন 1,14,000।
হ্যাঁ, 1,14,000 টাকা। আর যারা সরাসরি আমার দোকানে আসবে তাদের জন্য আরো ছাড় থাকবে।
আচ্ছা, আপনার শোরুমের লোকেশনটা বলে দেন ভাই, এটা তো আচ্ছা
কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর, কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলেই আমাদের দোকান, ঠিক আছে।
আচ্ছা, অনলাইনে তো ঘরে বসে মালগুলা নিতে পারবে অবশ্যই।
যে গরমে মাত্র 3,000 টাকা ভাড়া দিবে, আমরা মাল তার কাছে পৌঁছায় যাবো।
আচ্ছা, কয় টাকা নিলে ভাই ডিলার নিতে পারবে, ব্যবসা করতে পারবে?
ডিলার যা প্রয়োজন, আমার কাছে কোনো চা বা না, আমার কাছে কোনো ধরা নাই। ডিলাররা যা প্রয়োজন 10 পিসে নেব, এত পার করে না, তার কাছে ফালানো কোনো দরকার নেই।
আচ্ছা আচ্ছা, মানে
আর আমাদের শাহ আমানত ব্যাটারি যে কোনো ডিলার কাছে রাখবে, আমাদের মাল আমরা বিক্রি করব।
এটা কিভাবে বিক্রি হয় ভাইয়া?
এটা আমাদের ওই যে আশেপাশে যে দূর দূরান্ত কাস্টমার ফোন দেয়, ওই জায়গায় ডিলার থাকলে আমরা ডিলারের মাল তো মালটা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ধরুন
আর যেন ডিলার থাকবে ওই জায়গায় যা কাস্টমার আছে আমি ওই ডিলারকে দেবো,
খুলনা থেকে ফোন দিছে, খুলনার কাস্টমার আপনার ডিলারকে দিয়ে দিবেন।
ডিলারকে দিয়ে দেবো। কেন দিয়ে দেবো? ডিলারের কাছে আমার কাস্টমার মালটা নিলে তার সুবিধা, ঠিক আছে।
আচ্ছা
কোনো একটা সমস্যা দুঃখ দুঃখ সুখে তারা থাকতে পারবে পাশে, এই আর কি হিসাবটা ভাইয়া।
আচ্ছা, মানে ব্যাটারি বিক্রি করার দায়িত্ব আপনার হয়ে যাচ্ছে।
জি, ব্যাটারি বিক্রি করার দায়িত্ব আমাদের। তারপর আমাদের লিথিয়াম ব্যাটারি আছে মাত্র 1,13,000 টাকা নিতে পারবে।
আচ্ছা,
আমাদের আরেক লিথিয়াম আছে মাত্র 1,14,000 টাকা নিতে পারবে।
আমাদের জিংলিং পাওয়ার প্লাস আছে মাত্র 13,500, ইলং মাত্র 13,500, পাওয়ার প্লাস এসআর মাত্র 13,500, বোরাক সুপার মাত্র 13,500, কিং পাওয়ার মাত্র 13,500, এস পাওয়ার মাত্র 13,500, বেজিং পাওয়ার 14,300।
13,500 কিলো পাওয়ার।
আমাদের 120 এম্পিয়ার পাউডার ব্যাটারি যাদের ভ্যান, রিক্সা, অটো যাদের আছে, তারা জীবনে বহুত পাউডার ব্যাটারি ব্যবহার করছে না, করছে না।
আচ্ছা আচ্ছা, বহুত প্রতারিত হয়েছে।
শুধু ওই অটো ড্রাইভার ভাইদেরকে আমি বলবো আমাদের মাত্র এক সেট ব্যাটারি ব্যবহার করেন, এই জীবনে করতে অন্য কোনো কোম্পানির ব্যাটারি ব্যবহার করেন না।
আচ্ছা, মানে আপনার অ্যাসিড ব্যাটারি বা পানির ব্যাটারি হয়, আবার লিথিয়াম বা ড্রাই ব্যাটারিও হয়।
হ্যাঁ, যে কোনো ব্যাটারি একবারে মাত্র 27,404 পিস, 27,400 120 এম্পিয়ার, 200 এম্পিয়ার নিতে পারবে 34,400।
আচ্ছা আচ্ছা,
200 এম্পিয়ার ব্যাটারিটা আপনার মিশুকে ব্যবহার করতে পারবে, 5টা দিলে মিশুক সারাদিন চার্জ শেষ করতে পারবেন না। এটা নিতে পারবে 34,400, 100 এম্পিয়ার নিতে পারবে 25,400।
আপনার কাছে ভাই কতগুলো ব্র্যান্ড আছে যেগুলো বললেন একটু মুখে বলেন?
আমাদের ব্র্যান্ড সব আপনি দেখান, ব্র্যান্ড কি ব্র্যান্ড, জি সবগুলোই আমার কাছে জনপ্রিয় আছে।
মানে বাংলাদেশের যত জনপ্রিয় ব্র্যান্ড সব আপনার কাছে নিতে পারতেছে।
জিংব্যাং আছে, হ্যাঁ এটা জিংব্যাং সুপার।
এইখানে কি চুপ করে রাখছেন ভাইয়া? এইগুলা কি মাল আছে নাকি খালি বক্স?
কি বলেন রে? আরে ভাই কি বলেন, কি বলেন, ভরপুর মান।
ভাই এটা মালই তো ভরাই আছে, সব মালে ভরপুর আছে। আচ্ছা, মেইন হচ্ছে আপনার শাহ আমানত মেইন ব্র্যান্ড।
হ্যাঁ, তো আমি আমার কাস্টমারদেরকে বলবো আপনারা অন্য ব্র্যান্ড বেসন বিক্রি করেন, অনেকে চাহিদা, কোনো কাস্টমার আছে তার পছন্দ ব্র্যান্ড ছাড়া নেয় না।
আচ্ছা আচ্ছা
তো কাস্টমারকে বলবো শুধু আপনি একবার শাহ আমানত 5টা ব্যাটারি লাগান, যদি শাহ আমানত 5টা ব্যাটারি লাগানোর পর যদি আপনি অন্য জগতে যত ব্যাটারি আছে সেটার কথা ভুলে যাবেন ইনশাআল্লাহ, ভুলে যাবেন এমনই ব্যাটারি।
আচ্ছা, ভুলেই যাবে এমনই হচ্ছে নাকি ভাইয়া? ওকে,
আপনি তো ভিডিও তো আর কম করেন আজকে, নতুন করতেছেন না।
আপনার ফ্যাক্টরিতে ভিডিও দিছি আমরা, বিশাল বড় ফ্যাক্টরি।
হ্যাঁ, আমরা তো কোন সীসা ব্যবহার করি এটাও আপনারা দেখাই দিচ্ছি।
আচ্ছা, নতুন সীসার ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি আপলোড আছে, আপনারা চাইলে দেখতে পারেন আমাদের।
হ্যাঁ, এখন কিন্তু চারিদিকে অনেক প্রতারক হয়ে গেছে, বুঝছেন।
আচ্ছা
এখন আমাদেরকে সরাসরি যার প্রতিনিধির সাথে কথা বলবে, প্রয়োজনীয় ভিডিওগুলো আমার দেখবে, দেখার পরে টাকাটা পাঠাবে। এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো আমার এই বিকাশ নাম্বারে টাকাটা পাঠাবে 01768965701, লাস্টে 01 নাম্বারে টাকাটা পাঠাবে। এরপরও আমার প্রয়োজনীয় ভিডিওগুলো দেখে নিবে। আর অনলাইনে অন্য অন্য নাম্বার থাকতে পারে, অন্য অন্য নাম্বার থাকতে পারে, আপনার ওই নাম্বার কনফার্ম করে ভিডিওগুলো প্রয়োজন আমার দেখে এত ফাইনাল করবে, ঠিক আছে।
আচ্ছা, আপনাকে ভিডিও কলে দেখবে, টাকা যেটা মুখে বলছেন নাম্বার, শুধু একটা নাম্বারে দিবে,
ওই একটা নাম্বারে শুধু টাকা বাড়াবে, অন্য কোনো নাম্বারে টাকা বাড়াবে না। আর বিশেষ করে যারা রিক্সা, ভ্যান, অটো গাড়ি, মালের গাড়ি চালায়, তারা শুধু আমাদের পাউডার ব্যাটারি ব্যবহার করুক। এই ব্যাটারি ব্যবহার করলে সে জীবনে কি ব্যাটারি ব্যবহার করছে সব কথা ভুলে যাবে ইনশাল্লাহ।
সব ভুলে যাবে।
3 মাস শুধু replace guarantee powder battery, 3 মাস শুধু রিপ্লেস গ্যারান্টি থাকবে, সাথে সাথে চেঞ্জ।
powder battery কিছু হলে সাথে সাথে চেঞ্জ।
এমনকি সে আমি আগে মাল ভাড়া দেবো তার কাছে, সে আমার মাল পাইয়া তার মালটা দিবে।
আচ্ছা,
আর আমাদের পানির ব্যাটারি তো 6 মাস গ্যারান্টি, আবার সাথে আরো ওয়ারেন্টি আছে 6 মাস, টোটাল 1 বছর পাচ্ছে।
6 মাস গ্যারান্টি, ওয়ারেন্টি 6 মাস, মানে 1 বছর একদম নিশ্চিন্তে চলতেছে।
1 বছরের নিরাপত্তা আমার কাস্টমার পাচ্ছে।
যারা নিচ্ছে এরা নাকি 2-3 বছর অনায়াসে চলতেছে,
আরে ভাই এর বেশি চলতেছে আপনার আমাদের এই মুহূর্তে আমরা যদি রিপ্লেস হারের কথা বলি, আপনাকে বলবো ভাই কি বলেন, এত রিপ্লেস হার কিভাবে আসে, আরো বেশি চলতেছে।
আরো বেশিও চলতেছে।
আলহামদুলিল্লাহ আমাদের ব্যাটারি কোয়ালিটিপূর্ণ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি চ্যালেঞ্জ থাকে, যদি এটা কোনো কোয়ালিটি কেউ দিতে পারে বা দেখাইতে পারে, আমার সাথে বসেন মার্কেটে, আমার সাথে লাইভে বসেন, তারা আমি অনলাইনে এসে আমি তারা পরিষ্কার দেবো।
একদম চ্যালেঞ্জ। আচ্ছা।